তথ্য প্রযুক্তি নির্ভর এই পৃথিবী মুহূর্তের মধ্যে কিভাবে প্যারালাইজড হয়ে যায় তার জ্বলন্ত উদাহরণ দেখা গেছে পর্তুগাল, স্পেন এবং ফ্রান্সের কিছু অংশে। গতকাল সোমবার সকাল আটটা থেকে ধীরে ধীরে বারোটার মধ্যে সমস্ত পর্তুগাল, ফ্রান্সে এবং ফ্রান্সের কিছু অংশে এবং স্পেনে বিদ্যুৎহীন হয়ে পড়ে, যার ফলে জনজীবন অস্থিরতা তৈরি হয় এবং জনজীবনে একটা বিপর্যয় নেমে আসে। বিশেষ করে অনেকেই লিফটের মধ্যে আটকা পড়েছেন, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান এবং হসপিটালগুলো প্যারালাইজড হয়ে যায়। যানজট শুরু হয়, তীব্র যানজট এবং ট্রাফিক সিগন্যাল না থাকায় সেখানে মানুষ স্বাভাবিক যে চলাফেরা সেটা চলাফেরাটা আসলে করতে পারেনি। ফ্রান্সের গণমাধ্যম লো প্যারিজিয়ান যেটা জানাচ্ছে যে এই যে বিদ্যুৎ বিভ্রাট হঠাৎ করে, এটা একটা আইবেরিয়ান উপদ্বীপের সবগুলো দেশ আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটাকে আপনি কোনোভাবেই যে সাইবার অ্যাটাক হয়েছে কিনা সেটাকে উড়িয়ে দিতে পারবেন না। যদিও এখনও পর্যন্ত কিন্তু সেটা উন্মোচন করা হয়নি যে এই বিদ্যুৎ বিভ্রাটের আসলে কারণটা কি। আমরা দেখেছি যে মানুষের মধ্যে যে একটা উদ্বেগ আর উৎকণ্ঠা ছিল এই বিদ্যুৎ বিভ্রাটের কারণে, সকাল আটটার পরে ধীরে ধীরে বারোটার মধ্যে সবগুলো দেশগুলোতে আসলে বিদ্যুৎ চলে যায় এবং ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান সব জায়গায় বাধাগ্রস্ত হয়। বিপুল বিপুল পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় এই দেশগুলো এবং মানুষের মধ্যে যে উদ্বেগ আর উৎকণ্ঠা কাজ করছিল যে সময় যত গড়াচ্ছিল বিদ্যুৎ আসছিল না, কারণ বিদ্যুৎ নির্ভর এখন সবকিছু। ট্রাফিক লাইনে একটা সমস্যা দেখা দিয়েছে, যান চলাচল বন্ধ হয়েছে, বিমান ফ্লাইটের শিডিউলগুলো আসলে ব্যাহত হচ্ছিল, মানুষ আসলে ঘরে ফিরবে কিভাবে এবং মুঠোফোন, টেলিফোনে খুদে বার্তাও পাঠাতে পারছিল না, যে যেহেতু বিদ্যুৎ চলে যাওয়ার কারণে তাদের সিগন্যাল ব্যাহত হয়েছিল, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, কে কোথায় আছে সেই তার অবস্থানটা আসলে তার পরিবারের কাউকে জানাতে পারেনি, যার জন্য মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছিল। পরবর্তীতে ধীরে ধীরে রাত নয়টার দিকে বিদ্যুৎ আসা শুরু করে এবং আস্তে আস্তে রাত বারোটার দিকে সব জায়গায় বিদ্যুৎ চলে আসে। তার আগে মানুষের মধ্যে একটা ভয় কাজ করছিল, চুরি বা ছিনতাইয়ের একটা সুযোগ হবে কিনা এই বিষয়ে মানুষের মধ্যে একটা ভয় কাজ করছিল। মানুষ আসলে এমন পরিস্থিতি আসলে দেখেনি। শুরুতে যেটা বলছিলাম, তথ্য নির্ভর এই দুনিয়া, তথ্য প্রযুক্তি নির্ভর এই দুনিয়া যে কিভাবে প্যারালাইজড হয় তার একটা যেন জ্বলন্ত উদাহরণ বিভিন্ন গণমাধ্যমে নানান সংবাদ প্রকাশ করেছে। আমরা লো পেরিজানে দেখছি যে স্পেন এবং পর্তুগালে বিদ্যুৎ বিভ্রাট, বিদ্যুৎ সম্পর্কে কোনো অনুমান উড়িয়ে দেওয়া যায় না। সোমবার ভোরে ঘটে যাওয়া এক বিশাল বিদ্যুৎ বিভ্রাটের ফলে সমগ্র আইবেরিয়ান উপদ্বীপ ক্ষতিগ্রস্ত হয়, বিমান চলাচল ব্যাহত হয় এবং স্পেনের রেল পরিষেবা অচল হয়ে পড়ে। দক্ষিণ পশ্চিম ফ্রান্সের কিছু কিছু অংশ সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও অন্যান্য গণমাধ্যমে যেটা বলছে যে এই বিদ্যুৎ বিভ্রাটের কারণে স্পেন এবং পর্তুগালের বিভিন্ন এলাকায় বিশৃঙ্খলা দেখা দিয়েছে, ট্রাফিক সিগন্যাল বন্ধ হয়ে যাওয়ায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে, পরিবহন নেটওয়ার্কগুলো বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎহীন হয়ে পড়েছে হাসপাতালগুলো, মেট্রো রেল ও লিফটের ভেতরে থাকা মানুষ আটকা পড়েছেন। স্পেনের রাজধানী মাদ্রিদে শত শত মানুষকে অফিস ভবনের বাইরে সড়কে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। কিছু গুরুত্বপূর্ণ ভবনের চারপাশে পুলিশের ব্যাপক উপস্থিতিও চোখে পড়েছে। পুলিশ কর্মকর্তারা ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি গাড়ি চালিয়ে আলো জ্বালিয়েও টহল দিচ্ছিলেন। যেটা সূত্রগুলো যেটা বলছে, স্পেন এবং পর্তুগালের সরকার বিদ্যুৎ বিভ্রাট নিয়ে আলোচনার জন্য তারা বৈঠকও করেছে। ফ্রান্সের কিছু অংশে সাময়িকভাবে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছিল। পরিস্থিতি সামাল দিতে স্পেন একটি সংকট ব্যবস্থাপনা কমিটিও গঠন করেছিল। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বিদ্যুৎ সঞ্চালন প্রতিষ্ঠান রেড ইলেকট্রো নিয়ন্ত্রণের পরিদর্শন করেছেন। স্পেন সরকার জানিয়েছে, সরকার এই ঘটনার উৎস ও প্রভাব নির্ধারণে কাজ করছে যত দ্রুত সম্ভব এবং এটি তারা সমাধানের চেষ্টাও করেছে। রেড ইলেকট্রো ইলেকট্রিকা জানিয়েছে, বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারে তারা আঞ্চলিক জ্বালানি কোম্পানিগুলোর সঙ্গে কাজ করছে। অন্যদিকে পর্তুগিজ বিদ্যুৎ প্রতিষ্ঠান ইএন জানিয়েছে, তারা পর্যায়ক্রমে বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের পরিকল্পনা চালু করছে। এই ছিল মূল ঘটনা, যেটা বলছিলাম যে পুরো যান চলাচল ব্যাহত হয়েছে, ট্রেন, মেট্রো ট্রেন, যা যেহেতু বিদ্যুতের উপর নির্ভর করে সব কিছু, মেট্রো বলেন, বাস বলেন, ট্রাম বলেন, সব কিছুই বিদ্যুতের উপর নির্ভর। তো সুতরাং বিদ্যুৎ যেহেতু নাই, তখন একটা যান চলাচল ব্যাপক ব্যাহত হয়েছে। মানুষ ঘরে ফেরার আসলে রাস্তা খুঁজে পাচ্ছিল না, বিশেষ করে উবার, বোল্ট বা এই সমস্ত বিষয়গুলোর সাথে তারা কন্ট্যাক্ট করতে পারছিল না, কারণ যেহেতু ইন্টারনেট সংযোগটা বিচ্ছিন্ন ছিল। সুতরাং যে যেখানে আছে সেখানেই আটকা পড়েছে এবং তার পরিবারকেও তারা জানাতে পারেনি যে কখন আসলে তারা ঘরে ফিরবে এবং কোথায় আছে তার অবস্থানটাও জানাতে পারেনি, যার জন্য মানুষের মধ্যে একটা উদ্বেগ এবং উৎকণ্ঠা দেখা দিয়েছে। এবং তথ্য প্রযুক্তি নির্ভর আসলে পৃথিবী কিভাবে প্যারালাইজড হয় তার একটা জ্বলন্ত উদাহরণ হয়েছে গতকাল সোমবার পর্তুগাল, ফ্রান্সের কিছু অংশ এবং স্পেনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।